বাইরে যারা আছেন আমার শুভাকাঙ্ক্ষী, লন্ডন, আমেরিকা, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর যারা আছেন, মালয়েশিয়া, ভারত, চায়না, মানে যারা আছেন সারা বিশ্বের মধ্যে আমার আমার ভালোবাসার লোকজন সবাইকে যেন মহান আল্লাহ পাক যেন সুস্থতার সাথে দীর্ঘায়ু দান করেন। আর বিশেষ করে আজকে যে আমাদের এই প্রতিষ্ঠান, এই বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন ফাউন্ডেশনে আমি এই বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনে যারা মানে আজকে যারা আমাকে দেখছেন, আমাকে জানছেন, সবার সাথে সবার সম্পৃক্ততা দেখেছেন, তার ভিতরে যার অবদান রয়েছে, আমি আমাদের একটু বলবো, আমি যে বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের আমাদের যে মরমী সাধক ইসলাম সরকার, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি এবং আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের সাবেক সভাপতি মরমী সাধক মাতাল কবি রাজ্জাক দেওয়ান রাজ্জাক দেওয়ান, তার প্রতি সালাম শ্রদ্ধা রেখে সবার প্রতি, এবং আমাদের মরমী সাধক সুফি বাউল এসাহক দেওয়ান, যেই এসাহক দেওয়ানকে দেখছেন একসাথে আমরা দাদা নাতি অনেক একসাথে সময় কাটাইতাম। তো আমরা তার অবদানে আজকে আমাদের মাঝে জালাল দেওয়ান নেই, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের সাবেক সহসভাপতি ছিলেন, সাধারণ সাধারণ সম্পাদক ছিলেন, এবং আমাদের মাঝে বাউল শঙ্কর দাস নেই, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি রেখে গনি সরকার এবং আমাদের লিয়াকত সরকার, এসাক সরকার, আমাদের নুর আলম সরকার এবং ফারুক সরকার, জীবনকারী এবং সর্বশ্রেণীর মানুষ যারা আমরা বাউল পরিবার আছি, তাদেরকে নিয়ে যেন তারা আমাদের মাঝে নেই, একসাথে ছিল। কিছুদিন আগেও রাজিয়া বিক্রমপুরী চলে গেছেন, আমাদের বাউল সম্রাট, বাউলের যে বাউল মাতা বললেই চলে, আমাদের সেই নীলা পাগলি, নীলা পাগলিও কিছুদিন আগে চলে গেছেন। এইভাবে প্রত্যেকটি মানুষের যেতে হবে সেই প্রত্যাশা রাখছি। আমি যে গানটি করব, এই এই গানের সাথে আসুন আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্ম, কোনো সকল ধর্মের মানুষ যেন আমরা মিলেমিশে এক হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে দেশ ও মানুষের কল্যাণে কাজ করতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের বঙ্গপ্রেমিক মোল্লা মতিন দেওয়ান, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। ওরে নাই সেখানে দেশের দেশে নিকটতম প্রতিবেশী, সুখ দুঃখ দেখবে না কেউ যাইয়া তোমার, সুখ দুঃখ দেখবে না কেউ যাইয়া, সবাই মিলিয়া অন্ধকার কবরে শুয়াইয়া তোমার একলাই আইব থুইয়া, সবাই।
মিলিয়া অন্ধকার কবরে শোয়াইয়া। টাকা পয়সা সোনা দানা জমি জমা কলকারখানা, যাইতে হবে সব কিছু ফেলিয়া। ওরে মানুষ, যাইতে হবে সব কিছু ফেলিয়া। ও দেওয়ান, যাইতে হবে সব কিছু ফেলিয়া। তুমি টাকা পয়সা সোনা দানা জমি জমা কলকারখানা, যাইতে হবে সব কিছু ফেলিয়া। ও মানুষ, যাইতে হবে সব কিছু ফেলিয়া। তুমি আইসো যেমন খালি হাতে, আইসো যেমন খালি হাতে, যাইবা তেমন খালি হাতে।
ভিডিও করতে পারবেন না, সুন্দর
আইসো যেমন খালি হাতে, যাইবা তেমন খালি হাতে। মাঝের বাইটা রাখিবে কাটিয়া দেওয়ান, মাঝের বাইটা রাখিবে কাটিয়া সবাই মিলিয়া অন্ধকার কবরে শোয়াইয়া।
ভাই।
তোমারে একলাই আইব থুইয়া সবাই মিলিয়া অন্ধকার কবরে শোয়াইয়া।
অন্ধকার কবরে শোয়াইয়া তোমায় একটু পরে তুই আইব তলে রে মমিন ভাই, অন্ধকার কবরে শোয়াইয়া।